আসসালামু আলাইকুম। তাসমিমদের স্কুলে প্রতিযোগিতা অনুষ্ঠান, আমি তাসমিমকে সাজিয়ে দিলাম আর সবাই কিন্তু সেজেগুজে বসে আছে। তাসমিম অনুষ্ঠানে নাচ গানে নাম দিয়েছে, আর ওই যে ওই মেয়েরা ওরাও কিন্তু নাচে নাম দিয়েছে। বাচ্চাদের প্রতিযোগিতা অনুষ্ঠান, এখানে সবাই নাচ আর গানে নাম দিয়েছে, সেজন্য সবাই সেজেগুজে বসে আছে। আর এদিকে কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো হচ্ছে সেগুলো কিন্তু স্যার আর ম্যাডামরা লিখতেছে। এই যে এখন আমার তাসমিম বোনটা নাচ দিচ্ছে। তো এখানে প্রতিযোগিতার নাচ, ছোট দল, মেজো দল, তারপর হচ্ছে বড় দল, তাদের মধ্যে যে ভালো নাচতে পারবে অথবা গান গাইতে পারবে তাদেরকেই কিন্তু পুরস্কার দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে কিন্তু পুরস্কার দিবে। তবে দেখি আমার পিচ্চি বোনটার নাচটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আর কপিরাইট আসার কারণে আমি গানটা দিচ্ছি না, এগুলো হচ্ছে দেশের গানের নাচ, তো দেশাত্মবোধ গানের নাচ দিলে সেটা আরো বেশি ভালো হয়। আমার এই তাসমিম বোনটা গত বছরও কিন্তু নাচ আর গানে পুরস্কার পাইছিল, মানে প্রথম স্থান অর্জন করছিল। তো এখান থেকে যদি ভালো নাচ আর গান গাইতে পারে তাহলে আবার অন্যান্য স্কুলের সাথে প্রতিযোগিতা হয়, যেহেতু দেশের গানের সাথে নাচ হয় তো অন্যান্য স্কুলে সব মানে তাদের সাথে প্রতিযোগিতা হয়, সেটা করার জন্য কি অন্য স্কুলে নিয়ে যায় তারা, মানে স্যার আর ম্যামরা। এই যে আমার বোনটা যে দেশের গানে নাচতেছে, এটা কি গানের নাচ আপনারা যদি বলতে পারেন তাহলে বলেন তো। এই যে আমার পিচ্চি বোনটার নাচ শেষ হলো। তো আমার পিচ্চি বোনের নাচ শেষ হওয়ার পর এই যে আরেকটা পিচ্চি নাচতেছে, ওই পিচ্চিটার নাচ শেষ হয়েছে, এখন আরেকটি পিচ্চি নাচতেছে। এই যে এখন আরেকটি পিচ্চির নাচ। তবে যে গানে নাচতেছে সেই গানটা আমি এখানে দিতে পারতেছি না, কারণ কপিরাইট আসবে। কপিরাইট আসার কারণে যে যে গানে নাচতেছে সেই গানটা আমি এখানে দিতে পারতেছি না। এই যে এখন বড় দল নাচতেছে, তো ছোট দল কিন্তু নাচ শেষ, এখন বড় দল। সবার নাচ আমি পুরোপুরি দেখাতে পারছি না, কারণ আমার ভিডিও লং হয়ে যাবে। একটু একটু করে সবার নাচ আমি দেখাচ্ছি। আর যেহেতু মিউজিক দেওয়া যাবে না সেখানে আর বড় নাচ দিয়ে বা কি বলেন। এখন হবে বাচ্চাদের গানের প্রতিযোগিতা। তো এখন আমার পিচ্চি বোনটা গান গাওয়ার জন্য উঠলো।
ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, কোন যেন বাজে।
এই যে এখন ছোট বাচ্চারা কত সুন্দরভাবে খেলা করতেছে, ওরা খুব আনন্দ করতেছে। আমার পিচ্চি বোনটাকে কি যেন যে বউ নাকি ওইটা বানাইছে, আর সবাই চারদিক দিয়ে ঘুরতেছে।
সবাই একটা হাততালি দিয়ে দিই আগে।
এখন দলীয় গানে নাচ হচ্ছে। এই বড়দের মাঝে আমার পিচ্চি বোনটাও কিন্তু নাচতেছে। তো এখানে নাচটা বড় কথা না, আমার পিচ্চি বোনটা যে ওদের সাথে নাচতেছে সেটাই কিন্তু বড় কথা। আর নাচটাও কিন্তু একেবারে খারাপ হয়নি, নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই কিন্তু তাল মিলিয়ে নাচছে। ওরা কি গানে নাচছে সেই গানটা যদি আমি এখানে দিতাম তাহলে কিন্তু নাচটা আরো সুন্দর লাগতো দেখতে। নাচ শেষ, এখন সবার ফ্যাশন শো হবে। এই ফ্যাশন শোর ভিডিও আমি আগে আপলোড করছি, এখন আর নতুন করে দেখাতে চাচ্ছি না। নাচ গান সব শেষ, এখন কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কে পুরস্কার পাইছে সেগুলো দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আমার তাসমিম বোনটাও পুরস্কার পাইছে নাচ আর গানে। এই যে আমার তাসমিম বোনটার প্রথম পুরস্কার, আরও কিন্তু আছে ওর পুরস্কার। কয়েকজনকে দেওয়ার পরে আবার নাম ডাকলেই আমার তাসমিম বোনটা যাবে। স্কুল থেকে কোনো জিনিসে পুরস্কার পেলে সেটা কিন্তু আসলে আনন্দের। নাচ আর গানে দুটোর মধ্যে অংশগ্রহণ করছে, তো দুটোর মধ্যে কিন্তু পুরস্কার পাচ্ছে। এই যে আমার তাসমিম বোনটার আরও পুরস্কার। পুরস্কার পেয়ে যে কতটা খুশি আমার বোনটা সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। পুরস্কার পেয়ে আরাফাত কিনে দিচ্ছে, বলতেছে এই যে মামা ধরো পুরস্কার। অনুষ্ঠান শেষে কে কতগুলো পুরস্কার পাইছে স্যার বলতেছে সবাই প্লেট উঠাও। তো এই যে দেখেন অনেকেই কিন্তু পুরস্কার পেয়েছে। তবে এখানে শুধু নাচ আর গানে না, যারা খেলাধুলা অংশগ্রহণ করেছে তাদেরকেও কিন্তু আজকে পুরস্কার দিয়েছে স্যার। অনুষ্ঠান শেষে তাসমিম বোনটার পুরস্কার নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমার ভিডিওতে সবাই বেশি বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।